গুড মর্নিং বন্ধুরা, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো। অনেক দিন পর আবারও একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। কিন্তু এই ভ্লগটা অনেক দিন আগে করা ছিল, বাট আমার এডিটও করা হয় না আর আপলোডও করা হয় না। তো চলো শুরু করা যাক। তো আজকে হলো আমাদের জীবনে একটা বিশেষ দিন, আমাদের বলতে আমার আর সার্থকের। তো আজকে হলো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজ থেকে প্রায় সাত বছর আগে এই দিনটাতেই আমরা দুজনে এক হয়েছিলাম। তো যাই হোক, যেহেতু আজকে সানডে, তো সানডেতে যথারীতি দেরি করেই ঘুম থেকে ওঠা হয়, বাট আজকের দিনটা একটু অন্যরকম, তাই ভাবলাম একটু আগে আগে উঠেই কাজগুলো কমপ্লিট করে নিই, তাহলে নিজেদের জন্য একটু সময় বার করা যাবে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে তো চলে গেছিলাম একটু ছাদে, একটু বাইরে একটু ঘোরাঘুরি করে তারপরে মাথা টাথা ভালো করে আঁচড়িয়ে নিয়ে কাজে লেগে পড়েছি। অনেক কাজ আজকে রয়েছে, আর যেহেতু সানডে তো তার জন্য তো একটা এক্সট্রা কাজ থেকেই থাকে। বাট দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আমার আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আগের দিনের এই জামা কাপড়গুলো মেশিনে দেওয়া ছিল, সেইগুলো কাচা হয়ে গেছিলো। যেহেতু আরও কিছু কাচার ছিল বলে আমি মেশিনটা এখান থেকে আর সরাইনি। আর তোমরা অনেকেই জানো যে আমাদের এখানে মেশিনটা মানে এক জায়গায় ফিক্সড থাকে না, আমরা ব্যালকনির দিকে আমি রেখে আসি, আবার যখন প্রয়োজন পড়ে এখানে এনে এখানে ফিক্সড করে দিয়ে তারপরে কাচাকাচিগুলো করি। তো যেহেতু কিছু বাকি ছিল কাচার, তো তার জন্য আমি আর কি রেখে দিয়েছিলাম। তো যেগুলো কাঁচা হয়ে গেছিলো ওগুলো তুলে আর বাকি যেগুলো ছিল সেগুলো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর আগের দিনের রাত্রে ছিল একটু ডাল, তো সেটা যেহেতু গরম ছিল তো তার জন্য আর ফ্রিজে তুলিনি, তো আজকেই সেটা তুলে দিলাম ফ্রিজে, কেননা গরম জিনিস ফ্রিজে তুললে না খাবারটা নষ্ট হয়ে যায়। তো এটা আমার শাশুড়ি মায়ের থেকেই আমার শেখা। তো মা সবসময় বলে যে গরম জিনিস তুলবে না, যখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাকে তুলে দেবে। তো যেহেতু রাত্রে অনেক রাত্রের দিকেই প্রায় খাওয়া দাওয়া করেছিলাম, আর তার জন্য গরমটা ছিল, আর আমি প্রায় অনেক সকালেই হয়ে গে সকালেই উঠে পড়েছি আজকে, তো তার জন্য সকাল সকালই আগে তুলে দিলাম ডালটা আর কি ফ্রিজে। তো দেখো আমি এখানে চলে এসেছি রান্নাঘর মুছতে। ওখানে ডাইনিং টেবিল টেবিল মোছা কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে ক্লিন করার জন্য। অন্যান্য দিন কি করি বলো তো, যেহেতু পরের দিন অফিস থাকে বলে রান্নাঘরটা একদম ক্লিন করে রেখে দিই, কিন্তু শনিবারটা একদম পুরো গা হেলা পড়ে যায়। মানে শনিবারের রাত্রে মানে কোনো রান্নাঘরে কিছু বানানো হলে বা কিছু করলে সেটা একদমই আর মানে ক্লিন করি না, ভাবি কাল তো সানডে আছে, তো সকালবেলাতেই করে নেব।
তো সার্থক আর মা ওদিকে ঘুমাচ্ছে, আর আমি একা নিরিবিলিতে একদম কাজটাকে কাজগুলোকে সমস্ত সেরে ফেলছি টুকটুক করে। আর এই সকাল সকাল উঠে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে বলো। আমার যেহেতু রেগুলারলি মানে সকালে ওঠা হয়, যেহেতু সার্থকের মানে অফিস থাকে সকালবেলা, আর আগে তো তবু ও মানে সাড়ে নটার দিকে বেরাতো, যেহেতু সাড়ে দশটায় ডিউটি ছিল। বাট এখন তো ওর একদম নটাতে ডিউটি, তো একদম আটটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। তো তার জন্য অনেক সকালেই আমাদের উঠতে হয়। বাট তখন কাজের এত তাড়াহুড়ো থাকে যে সকালটাকে সেইভাবে উপভোগই করা যায় না। আর সকালের পরিবেশটা খুবই ভালো লাগে বলো, একটা অন্যরকম নিস্তব্ধ, চারিদিকে নিরালা পরিবেশ, চারিদিকে সবুজের একটা ব্যাপার, খুব ভালো লাগে। তো ওদিকে আমার রান্নাঘর গোছানো হয়ে গেছে, আর বাসনগুলো আমি দেখো এখানে মেজে নিয়েছি। আর মাজার পরে এখানে বাসনগুলো উবুর দিয়ে দেবো। তো আমাদের প্রথমে বাসনগুলো মাজা হয়, তারপরে এই র্যাকটার মধ্যে সমস্তটা উবুর করে দেওয়া হয়, তারপরে রান্নাঘরে যে র্যাকটা আছে ওখানে সাজিয়ে রাখা হয়। তো এইভাবে উবুর দিয়ে দিলে জলটা ঝরে গেলে বাসনের মধ্যে আর কোনো মানে জল থাকে না, বা জলের যে দাগগুলো হয়ে যায় না জল শুদ্ধ রেখে দিলে, সেই দাগগুলোও আর হয় না, আর কড়কড়ে ভাবটাও হয় না বাসনের জলটাকে ঝরিয়ে নিলে। তো এটা করলে তো খুবই সুবিধাও হয়। আর বাসন মাজা ওখানে হয়ে গিয়ে আমি রান্নাঘরের দিকটা পুরো কমপ্লিট করে নিয়ে চলে এসেছি এখন ঘর বারান্দাটা ঝাড় দেওয়ার জন্য। এর মধ্যে মাও উঠে গেছে, মা উঠে বাইরে বসে আছে। মাকে বললাম যে ঘরটা মুছবো, তুমি বিছানাটা গুছিয়ে দাও। তো এই যে মা সোফার মধ্যে এখানে বসে আছে, আর সার্থক এখনও স্টিল ঘুমাচ্ছে। তো আমি ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো। আর এইভাবে রেগুলার সকাল সকাল উঠে কাজ করলে কিন্তু কাজগুলো খুব সহজে আর তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের কি বলো তো, অন্যান্য দিন কি করা হয়, সমস্ত কাজই করা হয়, বাট তাড়াহুড়োতে ঘরটা মোছা হয় না সকালে। তো তার জন্য আবার ডবল করে সমস্ত কাজ করতে হয়। রান্নাঘর পরিষ মানে পরিষ্কার করার পর রান্না আবার রান্না হয়, আবার রান্নাঘর মানে মুছতে হয়, আবার ঘর বারান্দা ঝাড় দিয়ে আবার ঘর মুছতে হয়, মানে ডবল করে সমস্ত কাজ করতে হয়। তো এক্সট্রা টাইম লেগে যায়। ওর জন্য সানডেতে কী করা হয় বলো তো, সমস্ত কাজ এক সাইড দিয়ে করে নিলে বেশ সুবিধা হয়, শুধু রান্নাটা বাকি থাকে। আর তোমরা অনেকেই জানো রান্নাটা আমার দায়িত্বে না, ওটা মায়ের দায়িত্বে। তো আমি সমস্ত কাজ করে কমপ্লিট করে নিলে সকালে টিফিনটা বানিয়ে দিলাম, দিয়ে স্নান করে পুজোতে চলে আসতে পারি আবার।
তো আজকেও সেরকমই করব। আর যেহেতু একটা বিশেষ দিন আজকে, তো একটু পুজোটা ভালো করেই করব। দেখতে দেখতে সাত সাতটা বছর কেটে গেল এই বাড়িতে। তো ভাবাই যাচ্ছে না, মানে এত বছর আমি এখানে রয়েছি, মনে হয় যেন এই কদিনের ঘটনা। তো দেখো এখানে সার্থকও উঠে পড়েছে, আর আমি বিছানা টিছানাও সমস্ত গুছিয়ে দিয়েছি। আর তার মাঝে সময় অনেকটাই কেটে গেছে, আমি স্নান করে পুজো করে নিয়েছি। আর এখানে চলে এসেছি এবার রান্নাঘরে সকলকে খেতে দেবো বলে। মায়েরও আজকে রান্না হয়ে গেছে, এখানে করেছে মুগের ডাল, কুমড়ো আর আলু দিয়ে, আর সিদ্ধ ভাত, সমস্ত রকম সবজি দিয়ে। এই সবজি ভাতে আমি দিতে বলেছি। কি তোমরা কি ভাবছো যে আজকের এরকম একটা দিন আমরা সিদ্ধ খাচ্ছি কেন? অ্যাকচুয়ালি কালকে হলো মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তোমাদেরকে ভিডিওতে আগেও বলেছিলাম যে আমাদের বাড়িতে ফার্স্ট সোমবারে মানে ব্রাহ্মণ দিয়ে পুজো হয়, সেটা তো কিছু কারণবশত করা হয়নি, তো তার জন্য লাস্ট সোমবারে পুজো হবে। তো সেজন্য আজকে আমরা সিদ্ধ ভাত খাচ্ছি। যেহেতু কালকে সোমবারের উপোস করব বলে আগের দিন এক সিদ্ধ ভাত খেতে হয়, তো তার জন্য আজকে সিদ্ধ ভাতটা খাচ্ছি। আর তার জন্য অ্যানিভার্সারির কোনো কিছু আজকে পালনও করা হবে না, মানে পালন করা হবে না বলতে দুজনার একটু ইচ্ছা আছে বিকালবেলা একটুখানি যাব আমাদের এখানে কালীবাড়ি মন্দিরে একটু পুজো দিতে। তো এখানে মানে সমস্ত এগুলো মানে সিদ্ধগুলো আলাদা করে নিলাম ভাতের থেকে, নিয়ে সমস্ত প্লেটে ভাতটাকে আর কি বেড়ে দিচ্ছি। তো আলুগুলো ভাতের থেকে আলাদা করে নিয়ে এখানে আলু দিয়েছিলাম, কুমড়ো ভাতে দিয়েছিল, তারপরে পটল, কাঁকরোল, বেগুন, সমস্ত কিছু। তোমরা যদি খেতে চাও এরকম করে দেখবে, খুব ভালো লাগে। আর এই বেগুনটাকে একটু ভালো করে দেখে নিচ্ছি, সার্থক ভীষণ খুঁতখুঁতে, আর এই বেগুনের মধ্যে আর কি পোকা থেকে যায়, তো সবসময় বলে। আর দেখো পটল দিয়ে কত জল বেরাচ্ছে, পটল ভাতে দিলে এইভাবে সবসময় চিপে নিয়ে মাখতে হয়, তাহলে জলটা বেরিয়ে গেলে টেস্টটা ভালো হয়, নাহলে স্যাঁতস্যাঁতে হয়। তো সমস্ত মাখা কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর সবার খেতে দেওয়ার পরে এখানে আমি আমার খাবারটা নিচ্ছি। দেখো আমার এখানে মাখা রয়েছে সমস্ত রকম সবজি মাখা আর ডাল। এই ডালটা কিন্তু খেতে দারুণ হয় জানো তো। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, তোমাদেরকে বললাম সন্ধ্যাবেলা একটু বেরাবো। তো এখন আমি দাঁড়িয়েছিলাম, আর এই যে সার্থক পাশে মানে কাকিমাদের বাড়িতে বাইক রাখা ছিল, তো নিয়ে এলো। তো এখন যাচ্ছি কালীবাড়ির মন্দিরে পুজো দিতে। তো আমাদের এখানে যে কালীবাড়ির মন্দির আছে সেখানে আমরা মানে মাঝে মাঝেই প্রায় যাই, কি একটু মনটা ভালো করার জন্য। খুব ভালো লাগে এখানে গেলে, নিরালা নিস্তব্ধ। তো মায়ের থানে ওঠার আগে একটুখানি মায়ের সিঁড়িতে আর কি প্রণাম নিয়ে নিলাম। তো চলো সামনের দিকে যাই।
এইটা হলো আমার মায়ের মন্দির। আর দেখো সেই সিংহাসনের মধ্যে মায়ের ফটো। আমাদের এখানে পটে পুজো হয় আর ঘট পটে পুজো হয়, মানে কোনো বিগ্রহ নেই। তো এখন এখানে পুজোটা দেব। আর কিছু কিছু জায়গা এমন হয় যে যেখানে গেলে মনটা একদম শান্ত হয়ে যায়, মন খুব নিরালা নিস্তব্ধ, খুব ভালো লাগে। এখানে সার্থক ধূপ দ্বীপ দিয়ে আরতি করে করছে। তারপরে যাব বাবার মন্দিরে ওদিকে। আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, যার জন্য এখানে প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরমশাই বললো আমাদের নামগোত্র ধরে আর একবার পুজো করে দেবে। তো উনি খুবই ভালো আর আমাদেরকে খুবই ভালো চেনেন আর খুব ভালোবাসেন আমাদেরকে ঠাকুরমশাই এই মন্দিরে। আমরা প্রায় মাঝে মাঝে আসি, তো তো একটা চেনা পরিচিতি তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে দিল দেখিয়ে দিলাম। আর তার উপরে দেখো ঝাড়বাতিটা। আর এখানে সার্থক ধূপ মোমবাতি দেখাচ্ছে। বাবার বিগ্রহটা দেখেছো কত, মানে লিঙ্গটা কত সুন্দর, কত বড়। তো এখানে ভিতরটাতে না পুরো ফাঁকা তো, আর মানে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করলে এত ভালো লাগে শুনতে। তো যাই হোক, ওখান থেকে আমরা ধূপ দ্বীপ দেখিয়ে মায়ের কাছে চলে এসেছি। এখানে একটুখানি প্রসাদ নিয়ে তারপরে চলে এসেছিলাম রাধাকৃষ্ণ মন্দির, আমাদের পাশেই। আর এখানে চলছে গীতা পাঠ, তো সকলেই এখানে গীতা পাঠ শুনছিল, খুব সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। এতদিন পরে ভিডিও দেখছো, তো কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।